সরকার বিচার বিভাগের আলাদা সচিবালয় চায়, তবে তাতে অবশ্যই ক্ষমতার ভারসাম্য থাকতে হবে বলে হাইকোর্টকে জানিয়েছেন Attorney General মোহাম্মদ আসাদুজ্জামান। রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা বলেন, এককভাবে সুপ্রিম কোর্টের হাতে ক্ষমতা দেয়া হয়, স্বেচ্ছাচারী হতে পারেন বিচারকরা।
ইলেকট্রা এয়ার কন্ডিশনার কম বিদ্যুৎ খরচে দেবে অধিক শীতলতা, আর সেভিংসও হয়ে যাবে তাই।
অধস্তন আদালতের বিচারকদের বদলি পদোন্নতি নিয়ে এক দানবীয় অধ্যায় চলছিল শেখ হাসিনার সময়ে। আইন মন্ত্রণালয় থেকে ফোন দিয়ে নিম্ন আদালতের বিচারকদের জামিনের তদবির করা হতো, না শুনলে করা হতো বদলি ওএসডি। এই দ্বৈত শাসন চলত সংবিধানের ১১৬ অনুচ্ছেদের কারণে, যেখানে বিচারকদের বদলি পদোন্নতি ছুটি রাষ্ট্রপতির হাতে ন্যস্ত হলেও এই ক্ষমতার চর্চা করত আইন মন্ত্রণালয়। ৫ আগস্টের পর ১১৬ অনুচ্ছেদ চ্যালেঞ্জ হয় হাইকোর্টে। বৃহস্পতিবার যার রুল শুনানিতে রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা বলেন, ১১৬ অনুচ্ছেদ তারা বাতিল চান না। গেল ৫০ বছর ধরে ক্ষমতার ভারসাম্য রাখতেই এভাবেই বদলি পদোন্নতি হলেও কেউ কেউ এর অপব্যবহার করেছেন।
১১৬ অনুচ্ছেদ অ্যাজ it is পঞ্চম সংশোধনীর মাধ্যমে প্রেসিডেন্ট জিয়াউর রহমান দিলেন, সেটা হলো নিম্ন আদালতের বিচারকদের ট্রান্সফার, ডিসিপ্লিন, পোস্টিং এই সব কিছুই সরকার সুপ্রিম কোর্টের সাথে পরামর্শক্রমে করবে এবং গত ৫০ বছরের অভিজ্ঞতা বলে সুপ্রিম কোর্টের পরামর্শটাকেই প্রাধান্য দেওয়া হয়। আইন মন্ত্রণালয়ের ক্ষমতা নাই একজন সহকারী জজকে কোথাও ট্রান্সফার করার।
এককভাবে ক্ষমতা সুপ্রিম কোর্টের হাতে দেয়া হলে বিচারকদের স্বেচ্ছাচারী হওয়ার সুযোগ দেখছেন Attorney General.
কি হলো? এটা কি হলো? পাওয়ারের একটা ব্যালেন্স আছে। নিম্ন আদালতের বিচারকরা কোনো একটি গোষ্ঠীর কাছে এখন বন্দি নাই। ধরেন এখন সুপ্রিম কোর্ট যদি তার উপরে কোনো অবিচার করে অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার দিয়ে, তার ভেন্টিলেশনের জায়গা আছে, আইন মন্ত্রণালয় বলতে পারবে যে আমি এই অবিচারের শিকার হচ্ছি, বিষয়টা তখন টেক আপ করে তারা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারবেন। একক হাতে কোনোভাবেই আমরা প্রত্যাশা করি না। আমরা যেমন সরকারের হাতে সম্পূর্ণ থাক সেটাও চাই না, সুপ্রিম কোর্টের একক হাতে চায় আসুক সেটাও আমরা চাই না।
তবে Attorney General বললেন, বিচার বিভাগের পৃথক সচিবালয় তারাও চান, তবে ক্ষমতার ভারসাম্য থাকতে হবে। Masudur Rahman, Channel 24, Dhaka.